একদম ফ্রম দ্য ভেরি জাজমেন্ট প্রত্যেকটা কথা আস এমনকি আপনার কার সাথে বিয়ে হবে সেটাও বাচ্চা খেতে হবে সেটাও তাই এত অস্থির হওয়ার দরকার নাই যা আছে ইনশাল্লাহ লেখা যদি হয়ে থাকে আসবে না আসবে ইনশাআল্লাহ সবার তো এই জন্য মমিনদেরকে বলা হয়েছে তোমরা কখনো হতাশ হবে না কারণ একদিন লেখা হয়ে গেছে হতাশ হওয়ার কোনো কারণ নাই একটা প্রবণতা আমরা সমাজে দেখছি ইয়াং জেনারেশনকে আমরা নসিহত করবো যে ভুলেও নিজের জীবনকে বিসর্জন দিতে যাবেন না আল্লাহ আপনাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য এবং তার জমিনে তার দিনটাকে প্রতিষ্ঠা করার জন্য খেলায় খেলায় আপনার জীবনটা নষ্ট করবেন না ঠিক আছে ভাই আল্লাহব্দ করেন তো কলম সৃষ্টি করার পরে কেমক পর্যন্ত সব নিকা হয়ে গেছে এখন আমাদের এই পৃথিবীতে তো মানুষ ছিল না ছিল এদিকে মনোযোগ দেন এই পৃথিবীতে কি আগে মানুষ ছিল এই পৃথিবীতে আগে কি ছিল তাহলে বলেন হ্যাঁ মাসা এই পৃথিবীতে কি ছিল এখন ওরা নাই সবার সাথেই কিন্তু একটা করে আছে কমপক্ষে কয়টা করে সবার সাথে কমপক্ষে একটা করে আর কোন কোনো জায়গা আছে যেখানে জিনের বড় বড় আঁকড়া আছে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে পৃথিবীতে যে জায়গাগুলো থেকে ইসলাম বিরোধী অপতৎপরতা গুলো চলে ওখানে জিনের আঁকড়া বেশি হয় কথা বুঝতে পারছেন তো জিন জাতিকে আল্লাপাক ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে আল্লাহ দ্রোহিতার কারণে অবাধ্যতার কারণে এখন আল্লাহ আলমিন ইরাদা করলেন পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করবেন মানে মানুষকে সৃষ্টি করবেন আল্লাহ পাক তার সমস্ত ফেস তাদেরকে একত্রিত করলেন ঘটনাটা কিন্তু খুব ইন্টারেস্টিং আমি জানি এখানে ওলামায় গ্রামও আছেন তবে আমি সবার জন্য প্রযোজ্য হয় এমন কথা বলারই চেষ্টা করছি কারণ অনেকে হয়তো নাও জানতে পারে তো আল্লাহ পাকের ভাষায় আমি যদি বলি আল্লাহ রাব্বুল আলামিন বলেন বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া ইয ক্বাল রাব্বুকা লিল মালায়িকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তোমার রব সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা আমি জমিনে মানে পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই আরো জোরে বলেন আল্লাহ পাক বলেননি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে নতুন কোন মাখলুক পাঠাতে চাই আমাদেরকে আল্লাহ সম্মানের শব্দে সম্মানিত করেছেন বিশেষায়িত করেছেন আমাদেরকে বলেছেন আমরা আল্লাহর খলিফা আমরা আল্লাহর খলিফা এখন আমরা আল্লাহর খলিফা কিন্তু পৃথিবীতে মানুষ খিলাফা শব্দ সহ্য করতে পারে না হ্যাঁ কি অদ্ভুত না এটা কোরআনে কি শেষের দিকে আসে না প্রথম দিকে আস সেটা বাকার একদম শুরুর দিকে তিনটা চারটা পাঁচটা পৃষ্ঠ উল্টারে দেখবেন একটা আছে কোরআন তাহলে শুরু থেকে কখনো খুলেও দেখেনি সে ব্যক্তি প্রমাণ হলো এটা খুলেও দেখে না অথবা দেখলেও সেরিয়ে গেছে আল্লাহাক আমাদেরকে বললেন যে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাই তাহলে আদম আলি ইসলামকে আল্লাহাক মোহাব্বতের শব্দে সম্মানের শব্দে বিশেষায়িত করলেন কি বলে সুহান আল্লাহ সুহান আল্লাহ খলিফা কাকে বলে এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি একটা দোয়া থেকে একটা দোয়া থেকে এই যে গাড়িতে করে আমরা বাসা থেকে আসলাম যখন কোনো সফরে যাই আমরা একটা দোয়া পড়ি এতটুকু পড়ি নাকি পড়তে হবে বই মেলা এসেছি শুধু লেকচার শোনার জন্য না ছবি তোলার জন্য পরিবর্তন ভাই বই প্রকাশ করা ছাপানো বিক্রি করা লিখা এর বড় কথা আমার জীবনটা ইলাম আলোকিত করা আমি বই লিখলাম না একটা আমার মধ্যে সেই আমল নাই লাভ নাই লাভ আছে আমি বই ছাপাইছি একশো দুইশো পাঁচশো হাজার আমি নিজেই আমল করি না

আমার আমার স্ত্রী আমার সন্তান আমার মাল আমার জান এগুলোর দায়িত্ব তোমা তুমি খলিফা কত চমৎকার তাহলে পৃথিবীতে আমি আমার খলিফা পাঠাতে চাচ্ছি তার অর্থ কি আল্লাহ রবুল এই পৃথিবীতে আমাদেরকে তার প্রতিনিধি বানিয়েছেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তাহলে আমরা নিজেদের আত্মপরিচয় ভুলে গেলাম যে আমরা আল্লাহর প্রতিনিধি পৃথিবীতে তাই না আমরা এখন আব্রাহাম লিঙ্কনের পূজা করতেছি আব্রাহাম লিঙ্কনের পূজা তো বুঝেন না আপনারা এটা হচ্ছে যে সকল ডেমোক্রেসির পূজা আল্লাহ বলছেন معلم আমি আদমকে এই মহাবিশ্বের যত নাম আছে নাম নাউন ইসম সব শিক্ষা দিয়েছি সুবহানাল্লাহ এই মহাবিশ্বের যত নাউন্স নাম এখানে ইসম শব্দের অর্থ কিন্তু জ্ঞান ইস মানে কি এখানে জ্ঞান মহাবিশ্বের যে জ্ঞানগুলো আছে এই জ্ঞানগুলো আল্লাহ আমাদের আদি পিতাকে শিক্ষা দিয়েছেন আমাদের আদি পিতাকে আল্লাহ নিজে শিক্ষা দিয়েছেন সুবহানাল্লাহ সৃষ্টি কতভাবে আমরা জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন আমরা ফিলোসফিক বইগুলো খুললে দেখবেন ওখানে বুদ্ধিবাদ নামে একটা মতবাদ আছে মানে তারা বলে যে মানুষ সৃষ্টিগত ভাবেই একজন বুদ্ধিদীপ্ত প্রাণী এটা ভুল কনসেপ্ট সৃষ্টিগত ভাবে আমাদের মধ্যে জ্ঞান ছিল না আল্লাহ পাক আমাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন বুঝতে আছেন একটা মতবাদ তাদের আছে অভিজ্ঞতাবাদ মানে মানুষ অভিজ্ঞতা থেকেই শিখে আরেক কাছে সমন্বয় মতবাদ আবার দেখলাম অনেকে পড়েছেন এর বাইরে যে একটা মতবাদ আছে যে আল্লাহ পক্ষ থেকে ওহি ভিত্তিক মানুষ জ্ঞান শিখে এই মতবাদ কোনো দার্শনিকের বই স্থান পেল না কি আফসোস

ফেরেশতাদেরকে দিয়ে পাক আমাদের পিতাকে চেষ্টা করালেন কিসের মানদণ্ডে কিসের কারণে জ্ঞানের কারণে জ্ঞানের কারণে ফেরেস্তাদেরকে পাক বললেন যে এই নামগুলো বলে দাও তো তোমরা তারা বলতে পারলো না তারা বললো আল্লাহ আল্লাহ আমাদের তো সেই জ্ঞান নাই শুধু ওইটুকু জ্ঞান আছে যে আপনি আমাদেরকে শিখিয়েছেন তখন তখন আল্লাহবাক বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না আমি কি বলে নাই যে আমি আসমান জমিনের গাইবের সব খবর জানি তখন আল্লাহ বললেন যে তোমরা সবাই চেষ্টা করো আদমকে তাহলে আমাদের পিতাকে খলিফা করা হলো জ্ঞান শেখানো হলো আল্লাহ নিজে শেখালেন ফেরেস্টার মন্ডলীদের দিয়ে সেজদা পর্যন্ত করালেন কিসের মানদণ্ডে আবার আসতে বলেন জ্ঞানের মানদণ্ড এখন যদি আমরা একটু প্রশ্ন ছুড়ে দিই নিজ নিজ বিবেকে আমরা কি সেই অহির দশটা সুরাও শিখেছি দশটা পারা কি পড়া হয়েছে কখনো দশটা সুরারও কি অর্থ জানি অনেকে তো দশটা আয়াতের অর্থ জানি না আমরা কি সেই অহির দশটা হাদিস শিখেছি তাহলে আমরা কোথায় সম্মান খুঁজতেছি পশ্চিমবঙ্গের কাছে বলেন সত্যি সবচেয়ে আফসোস লাগে আমার একটা জিনিস যে মুসলিমরা আমরা এখন আমাদের আত্মপরিচয় ভুলে যাচ্ছি আর পাক আমাদেরকে যেখানে সম্মান রেখেছে ওইখানে সম্মান না খুঁজে আমরা অন্যের দাসত্বের সম্মান খুঁজতেছি আল্লাহ আমাদেরকে বোঝাতে করে এটা অজ্ঞতার কারণে হচ্ছে আমাদের কাজ তাদেরকে সচেতন করা বা তাদেরকে মেসেজ পৌঁছে দেওয়া আমরা উগ্র পন্থা অবলম্বন করবো না আমরা হিকমার সাথে প্রজ্ঞার সাথে মানুষকে বোঝানোর চেষ্টা করব এগুলো বুঝানোর অংশ এখন আচ্ছা একটা কথা আপনাকে বলি একটা কথা মাঝখানে মিস হয়ে গেছে এই যে আল্লাহকে আমাদেরকে খলিফা করে পাঠিয়েছেন খলিফার কাজ কি প্রশ্নটা আমাদের কাজ কি তাহলে এই কাজটা আল্লাহ আবার ব্যাখ্যা করেছেন সুরা সদের মধ্যে কোন সুরায় সুরা সদ সদ নামে একটা সুরা আছে সুরিয়াসিনের আগে পরে পাবেন তো এখানে আল্লাপাকে আরো একজন নবীকে তার খলিফা বলেছেন সেই নবীর নাম দাউদ আলী ইসলাম নাম আর দাউদ আল কিন্তু এই জেরুজালেম থেকে যেখানে এখন ওই জায়গা বোম্বিং করে আর কিম থেকে হত্যা করে বিগত সত্তর বছর থেকে ওই ওই জেরুজালেম থেকে কিন্তু দাউদ আলী ইসলাম বিশ্ব শাসন করেছিলেন তার পরবর্তীতে তার সন্তান সুলাইমান সুলাইমানও কিন্তু ওখান থেকেই বিশ্ব শাসন করেছিলেন আর ইসরায়েল দাবিদার এই জায়নিসটা তারাও কিন্তু ওই ফিকিরি করছে ওখান থেকে তারা বিশ্ব শাসন করতে চায় এবং তারা মনে করে তাদের একজন মাসিহ আসবে সেই মাসিহ আসলে তারা বিশ্ব শাসন করবে আমরা সেই মাসিহের নাম জানি মাসিহ সত্য মাসিহ মনে করে আমরা জানি হচ্ছে মিথ্যা ভণ্ড প্রতারক মাসিহ অথচ ওরা মনে করে এটা হচ্ছে এই জায়গায় তারা ধোকা খাচ্ছে অথচ হচ্ছে যিনি আবার শেষ জামানায় আসবেন এবং তার হাতেই এই মাসিহদ্জাল মারা যাবে এবং তারপরে পুরো বিশ্বে আবার ওই খিলাফা কায়েম হবে ওই যে খলিফা ওটা সারা বিশ্বে কায়েম হবে এই টাউন হলো বাদ যাবে না ইনশাআল্লাহ এটা মানুষ মানতে চাচ্ছে না কিন্তু মানুষ না মানলে কি আল্লাহ পাখির নকশা সব আঁকা আছে কখন কি হবে কে কে কল্পনা করেছিল যে আজকে আপনারা বসে এখানে দিনের আলোচনা করবেন হ্যাঁ কল্পনা করা যায় তো যে শব্দগুলো আপনারা বলছেন এগুলো বললেই তো নাই গায়েব এখন বলছেন কেউ কি কল্পনা করেছিল যে হঠাৎ করে এমন একটা সময় চলে আসতে পারে কেউ কিন্তু কল্পনা করেন আল্লাহ পাখির নকশায় ছিল এখানে আমাদের একটা আফসোসের কথা এখানে মাস্টার মাইন্ড আল্লাহ রবুল্লা আলমীন তো কিন্তু মাস্টারমাইন্ড কে আমরা ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত হয়ে আছি এখন কার কত ক্রেডিট নেওয়া যায় এখানে এখন কেউ না সমস্ত ক্রেডিট কার আল্লাহর এটা আল্লাহর সাথে গাদ্দারি করতে যায় না আমি বারবার বলেছি কোরআন থেকে একটা শিক্ষা আমরা শিখেছি একটা কম যখন মাজলুম থাকে দুর্বল মাজলুম জুলুমের শিকার হচ্ছে আল্লাহবাক সেই কমটাকে বাঁচান কোনো না কোনো একজন ত্রাণকর্তাকে পাঠান কোনো একটা সুরতে আল্লাহবাক সেই কমকে বাঁচায় দেন আবার যদি এই নেয়ামতটা পাওয়ার পরে ওই কম আবার এই জুলুম শুরু করে আবার আল্লাহ দ্রোহিতা শুরু করে আল্লাহ বাক তার চেয়ে বড় জালেম চাপাই দিবে বুঝতে পারছেন আল্লাহর সাথে গাদ্দারি করতে যাই না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এখন খলিফার কাজটা কোথায় পাবেন কোন সুরায় ভাই বলেন সূরা সাদে আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামকে খলিফা সম্বোধন করে বলছেন ইয়া দাউদ কি চমৎকার আহ্বান ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ দেখো আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছে তোমার কাজ কি শোনো ফাহকুম বাইনান নাস বিল হক বোঝার চেষ্টা করেন একজন খলিফার কাজ কি খলিফা মানে আল্লাহর প্রতিনিধি জমিনে যে দায়িত্বশীল অন্য মানুষের উপরে যে দায়িত্বশীল তার কাজ ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা তোমার কাজ তাহলে এখন যারা আমরা এই জায়গায় আছি বা ভবিষ্যতে আসব আর কাল আগাতে থাকবে সময় আগাতে থাকবে নতুন নতুন নেতৃত্ব আসবে সবার ফাংশন একটাই ফাহকুম বাইনান নাস বিল হক আমাদের কাজ হবে মানুষের মাঝখানে কি করা ন্যায় বিচার বিচার ফয়সলার ক্ষেত্রে ইনসাফ করা ন্যায় বিচার করা ন্যায় বিচার তো এখন জাদুঘরে আছে নাকি হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে আমরা চাই না যে ন্যায় বিচার জাদুঘরে যাক আমরা চাই আবারও ন্যায় এবং সাম্যের সমাজ প্রতিষ্ঠাত ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো অন্যায় সহ্য করবো না ইনশাআল্লাহ এরপর থেকে আমরা কোনো জল্লাততন্ত্র কায়েম করতে দিব না আমাদের যা আছে তাই নিয়ে প্রতিবাদ হবে ইনশাল্লাহ কারণ এখনকার প্রজন্ম প্রতিবাদের ভাষা বুঝে এখন যদি আপনারা আবার সেই প্রাচীন জুলুমের তন্ত্র মন্ত্রে ফিরে যান তাহলে আল্লাহর গজব চলে আসবে বড় গজব তো খলিফার কাজ কি ভাই কি কাজ বললাম বলেন মানুষের মাঝখানে প্রতিষ্ঠা করা আচ্ছা আরো আছে আছে নাই আল্লাহ মাঝখানেচার করতে গিয়ে নিজের দাশত মানে প্রবৃত্তির অনুসরণ করো না ন্যায় করতে গিয়ে নিজের প্রবৃত্তির অনুসরণ করোনা মন গড়া বিধানের অনুসরণ করো না আমার মামা আমার চাচা আমার খালু পার করে দিও না প্রবৃত্তির অনুসরণ মানে কি

যারা আল্লাহর হুকুম বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না এরা জালেম তো কাফেরও বলেছেন আল্লাহ ফাসিকও বলেছেন জালেমও বলেছেন তাহলে বিচার ফয়সালা করার ক্ষেত্রে আল্লাহ পাকের বিধানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে নিজে প্রবৃত্তির অনুসরণ করা যাবে না যদি করে তাহলে কি হবে ইউদিল্লাকে আন সাবিলিল্লাহ তাহলে এটা তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরাই নিয়ে যাবে এর ফলে কি হবে জনারা খুইনাল্লাযিনা ইউদিল্লুনা আন সাবিলিল্লাহ লাহুম আযাবুন শারীদ বিমা নাসু ইয়াউমাল হিসাব এরা পড়া যায় নিশ্চয় যারা আল্লাহ পাকের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে তাদের জন্যে তাল কিয়ামতের আমাদের মাঠে আছে মানে কঠিন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি এই কারণে তারা দিনটাকে ভুলে গিয়েছে সেদীদ এর অর্থটা কি এটা বোঝার জন্য আপনাকে সুরা পড়তে হবে কোন সূরা আসলে কোরআন একটা কোরআন আয়াত হচ্ছে আকাশের তারার মতো তারা দেখবেন আকাশের তারা দেখাও সুন্নাত ইসলাম তো রসী ধর্ম না রে ভাই সবকিছু আছে এখানে আসলে আমরা জানি না বলে আমরা মনে করি যে এখানে কোনো বিনোদনই নাই তাই না করলে মন শান্তি হয় এরকম একটা ভাব যদি আপনি কোরআন এর ভিতরে ঢুকে যান আপনার হৃদয়ে এমন নূর আসবে এমন তৃপ্তি আসবে যে ওগুলো আপনার শুনতে ইচ্ছা করবে না বন্ধ করে ফেলবেন নিজেই বলতেই হবে না এখন কিছু নতুন ইসলামিস্ট আসছে তারা এগুলোকে ইসলামের অন্তর্ভুক্ত বলে মনে করার দাবি করতে যেগুলো এগুলো তো নিষেধ নাই এগুলো তো নিষেধ করা হয় নাই কতটুকু জানেন ইসলাম সম্পর্কে আপনি না জেনে কেন কথা আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটছেন ওই সময় তো অনেক মানে পূজা অর্চনা ইত্যাদি হতো মক্কায় তো এখানে ঢাক ঢালো শব্দ আসছে নবী সাল্লাহ আলু ইসলাম নিজের দুই আঙ্গুল কানের মধ্যে ভুকিয়ে দিলেন দিয়ে পাশে একজন সাহাবি তাকে জিজ্ঞাসা করছেন হাঁটতে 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 তুমি কি এখন আওয়াজ শুনতে পারছ সাহাবি বলে না ইয়ার আসলে এখন আওয়াজ শুনতে পারছি না তখন তিনি হাত কান বের করলেন এটা নবী সুন্নত আর আমরা নবী সুন্নতকে উল্টাই দিচ্ছি কীভাবে দেখেন আমাদের কানে এখন ইয়ারফোন উনি যেটা শুনে কান বন্ধ করতেন ওইটা আমরা কানে ঢুকা রাখছি একেবারে আল্লাহ আমাদের